সুপ্রভাত। আজ ইতিহাসবিদ ও সাহিত্যিক রমেশচন্দ্র দত্তের পুণ্য জন্মদিন। তিনি বঙ্কিমচন্দ্রের অনুরোধে বাংলা উপন্যাস রচনায় অগ্রসর হন এবং বিশেষ সাফল্য অর্জন করেন। রমেশচন্দ্র দত্তের চারটি ঐতিহাসিক উপন্যাস বঙ্গবিজেতা, যা আকবর, মাধবী কঙ্কন, শাহজাহান, জীবন প্রভাত আওরঙ্গজেব, জীবন সন্ধ্যা জাহাঙ্গীরের সময়ের ঘটনা অবলম্বনে রচিত হয়েছিল। মুঘল সাম্রাজ্যের শতবর্ষের ইতিহাসের ঘটনা নিয়ে এই উপন্যাসগুলি রচিত হয়েছিল বলে এগুলি একসাথে শতবর্ষ নামে সংকলিত হয়েছিল। এছাড়াও সংসার এবং সমাজ রমেশচন্দ্রের দুটি সামাজিক উপন্যাস। আজ ইতিহাসবিদ ও সাহিত্যিক রমেশচন্দ্র দত্তের পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় আনত শ্রদ্ধা। আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এ দেশ এ দেশ আমার এ দেশ। বিষয়টিকে নিয়ে লিখে পাঠিয়েছেন মনতোষ দত্ত, উনচল্লিশ অতুল প্রসাদ সরণি, হাকিমপাড়া, শিলিগুড়ি থেকে। লিখছেন, সুপ্রিয় প্রত্যুষা, তোমার এ মাসের বিষয় ভাবনা শুনে স্কুল জীবনের একটি ঘটনা মনে পড়ে গেল। সালটা উনিশশো বাহাত্তর। স্বাধীনতার রজত জয়ন্তী বর্ষের ঠিক এক মাস আগে থেকে আকাশবাণী শিলিগুড়ি ঠিক রাত আটটায় নতুন লেখা একটি গান কথা ও সুরে সলিল চৌধুরী সকলকে শেখাতেন। এ দেশ এ দেশ আমার এই দেশ, এই মাটিতে জন্মেছি মা, জীবন মরণ তোমার স্মরণ, তোমার চরণ ধুলি দাও মা। আগস্ট মাস যেহেতু স্বাধীনতা দিবসের মাস, বর্ষা ও শরতের পরশে আমরা সবাই মনে মনে স্বাধীনতা সংগ্রামী হয়ে যাই। এই সময় ঝুলন পূর্ণিমায় দিদির হাতে রাখি পড়তে পড়তে রবি ঠাকুরের নাইট উপাধি ত্যাগের কথা মনে পড়ে যায়। স্বাধীনতা দিবস মানেই তো নেতাজির ছবি, ক্ষুদিরাম বসুর ফাঁসি, মনে পড়ে বিপ্লবী বিনয় বাদল দীনেশ, রাসবিহারী বসু ইত্যাদি মনীষীদের কথা। আমার বড়দিকে একজন বয়স্ক দাদু ইংরেজি পড়াতেন, তিনি আবার বিপ্লবী বাদলের শিক্ষক ছিলেন। আমি মাঝে মাঝেই তাঁর কাছে সেই গল্পটা শুনতাম। দু হাজার তিন সালে আমি আন্দামানের সেলুলার জেল দর্শন করি। সবাই শুধু বিপ্লবী বীর সাভারকারের নামই শুনেছে। এখানে একশোর ওপর বাঙালি বিপ্লবীকে সেলুলার জেলে বন্দি করে রাখা হয়েছিল। এদের যখন ফাঁসি দেওয়া হতো, বাকি সব বন্দীদের সামনে ডেকে এনে ফাঁসি হতো। এখানকার রস আইল্যান্ড, হাইপার আইল্যান্ড বিপ্লবীদের কাছে বিভীষিকা ছিল। প্রত্যুষা, গোটা আগস্ট মাস এই বীর বিপ্লবীদের কথা বারবার মনে পড়ে। পরিশেষে এই আগস্ট মাসের পনেরো তারিখ ভারতের স্বাধীনতা দিবসের দিন বিপ্লবী ঋষি অরবিন্দ ঘোষের শুভ জন্মদিন উপলক্ষে তাঁকে জানাই অন্তরের শ্রদ্ধা। শুভেচ্ছান্তে মনতোষ দত্ত, হাকিমপাড়া, শিলিগুড়ি।
লিখছেন মঞ্জুশ্রী কর, দশ নম্বর বৈষ্ণবঘাটা লেন, আম্রপালি গ্রিন, কলকাতা সাতচল্লিশ থেকে। প্রিয় বন্ধু প্রত্যুষা, তোমার এবারের বিষয় আমার স্বদেশ অনুরাগকে জাগিয়ে তুলল। এদেশ ভারতবর্ষ এক বৈচিত্র্যময় দেশ। এজন্য ঐতিহাসিকরা ভারতবর্ষকে বিশ্বের সারাংশ বলেছেন। এদেশ কোথাও দিগন্ত বিস্তৃত মরুভূমি, কোথাও উঁচু পাহাড়, কোথাও সবুজ বনানী, আবার কোথাও শস্য শ্যামল সমতল ভূমি। ভারতবর্ষ নামের সঙ্গে প্রাচীন ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য, আধ্যাত্মিকতা ও গৌরব গাঁথা জড়িয়ে আছে। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত যে দেশ বিস্তৃত তা হল ভারতবর্ষ। এদেশ আমার দেশ, জননী জন্মভূমি। তাই মনে হয় স্নেহময়ীর রূপ ধরে মা দাঁড়িয়ে আছে মাঠের পরে, মুক্ত চিকুর ছড়িয়ে গেছে দিক হতে ওই দিগন্তরে। ভারত রাজার দেশ ভারতবর্ষ। ভারতবর্ষের তীর্থস্থানগুলি আজও আমাদের কাছে পুণ্যভূমি। আমাদের দেশের নদ নদীগুলো হল গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী, গোদাবরী, ব্রহ্মপুত্র অত্যন্ত পবিত্র। বেদ, উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারত, অষ্টাদশ পুরাণ, ভাগবত আমাদের প্রাচীন শাস্ত্র। প্রাচীন ভারতের তক্ষশিলা, বারাণসী, নালন্দা, নবদ্বীপ প্রভৃতি স্থানে দেশ বিদেশের বহু শিক্ষার্থী পাঠ গ্রহণ করতে আসতেন। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের বেদী মূলে বহু বীর সন্তান আত্মবলিদান দিয়েছেন। বীরাঙ্গনা নারীরাও এক্ষেত্রে পিছিয়ে নেই। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছে। তাই আগস্ট মাস স্বাধীনতার নবদিগন্ত উন্মোচন করে। ভারতবর্ষ থেকে প্রচারিত হোক শান্তির ললিত বাণী, প্রচারিত হোক এ দেশ আমার, এ দেশকে প্রণতি জানাই। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। শুভেচ্ছান্তে মঞ্জুশ্রী কর, কলকাতা। লিখছেন ধীরেন হাজরা, আমগুড়ি বাজার, ময়নাগুড়ি, জলপাইগুড়ি থেকে। প্রিয় প্রত্যুষা, এই পৃথিবীর সপ্তদ্বীপের শ্রেষ্ঠ দ্বীপ জম্বুদ্বীপ। জম্বু বৃক্ষের নামে জম্বুদ্বীপ। প্রাচীনকালে ভরত নামে এক রাজা ছিলেন। ভরতের নামে জম্বুদ্বীপের নাম হল ভারতবর্ষ। আমার দেশ মাতৃকার রূপে গুণে ভরা সোনার দেশ, অরণ্য, তপবন, নদী, সাগর, পর্বত, স্থাপত্য ঘেরা। এদেশ এদেশ আমার এদেশ। ভারতবর্ষের মৌর্য বংশের তৃতীয় রাজা অশোক কলিঙ্গ যুদ্ধের রক্তপাত দেখে তিনি প্রতিজ্ঞা করেন যে আর যুদ্ধ করবেন না, জ্ঞান, বুদ্ধি, প্রেমের দ্বারা দেশ শাসন করবেন। এই হলো আমার দেশের আদর্শ।
ভারত মাতার স্নেহে গড়া ভ্রাতৃত্ববোধের চেতনার বীর পুরুষ স্বামী বিবেকানন্দ, অখণ্ড ভারতের বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র, তাদের চেতনায় ভারত আজ স্বাধীন দেশ, অত্যাচারী ইংরেজকে তাড়াতে সক্ষম হয়েছে। আগস্ট মাস পবিত্র স্বাধীনতার মাস, দেশ জাতির গর্বের মাস, একশো চৌত্রিশ কোটি ভারতবাসীর অহংকার, আত্ম অহংকার। দু হাজার পঁচিশের পনেরোই আগস্ট আমাদের জাতীয় পতাকা উড়বে, জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক ভারতবাসী গাইবে। জাতীয় কেতন বা পতাকা আমাদের প্রতীক, দেশের আত্মম্ভরিতা, দেশ জাতির শান্তির স্বাধীনতা। নমস্কারান্তে ধীরেন হাজরা, আমগুড়ি বাজার, জলপাইগুড়ি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলিখানা, কালনা, পূর্ব বর্ধমান থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, তুমি তো জানো জননী ও জন্মভূমির প্রতি মানুষের আবেগ চিরন্তন। রামায়ণ মহাকাব্যে পুরুষোত্তম শ্রীরামচন্দ্র যথার্থই বলেছেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আসলে জন্মভূমি একটা আবেগ, সেই আবেগে আবর্তিত হই আপন স্বদেশভূমি ভারতবর্ষকে কেন্দ্র করে। কারণ স্নিগ্ধ নদীর সৌন্দর্য, হরিৎক্ষেত্রের আভা, ধ্যানমগ্ন পাহাড়ের গাম্ভীর্য আর কোথাও নেই। কবির ভাষায়, এমন স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশতলে মেশে। আবার সকল দেশের রানী স্বরূপা আমার এদেশ ভাইয়ের মায়ের স্নেহ সুধায় পরিপূর্ণ। ভারতভূমি অতিপূর্ণ ভূমি, এ ভূমি মহামনীষীদের পদধূলি ধন্য পবিত্র তীর্থক্ষেত্র। জ্ঞানে, গরিমায়, শক্তিতে, সাহসে, বৈচিত্র্যের মধ্যে ঐক্য উপস্থাপনে এদেশ সকল দেশের সেরা। ধর্মকারার প্রাচীরে আঘাত হেনে সর্বধর্ম সমন্বয়ের বার্তা প্রদানে কিংবা ক্ষুদ্র জাতিগত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সম্প্রীতির মন্ত্রদানে আমার এদেশ এগিয়ে। বিশালতা, বৈপরীত্য ও বৈচিত্র্যের মধ্যে অখণ্ডতার ঐতিহ্য বহন করে চলেছে আজও। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আবার সভ্যতা সংস্কৃতি রত্নাগার এই ভারতবর্ষ। সভ্যতা সংস্কৃতির ধারক ও বাহক এই দেশের নরদেবতাকে নমস্কার জানিয়েছেন স্বয়ং রবি কবি। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁরে। তাই তো সুমহান ভারতবর্ষের সুউচ্চ ঐতিহ্যের প্রতি সমান শ্রদ্ধাশীল আমিও গেয়ে উঠি, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ধন্যবাদ আন্তে। তাপস কুমার ঘোষ, কালনা, পূর্ব বর্ধমান।
এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন রাজীব গোস্বামী, সালকিয়া, হাওড়া থেকে। প্রিয় প্রত্যুষা, সত্যি প্রত্যুষা, কত কষ্ট করে তাজা প্রাণের বিনিময়ে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়। কত উদীয়মান অরুণ তরুণ নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা বিন্দুমাত্র মনে ঠাঁই না দিয়ে ভারত মাতার শৃঙ্খল মোচনের উদ্দেশ্যে ইংরেজদের গুলি গোলার মুখে বুক চিতিয়ে প্রাণ বিসর্জন দিয়ে প্রাতঃস্মরণীয় হয়ে আছেন কত নামী অনামী স্বাধীনতা সংগ্রামী। তাঁদের প্রত্যেককে জানাই আন্তরিক সশ্রদ্ধ বিনম্র প্রাণের প্রণতি। আমরা প্রত্যেকেই জানি সেই আত্ম অহংকারী নীল বাঁদরের দল, যারা মনে করত তাদের সাম্রাজ্যের সূর্য কোনোদিন অস্ত যায় না বা যাবে না, অথচ ভারতীয়রা এক কাট্টা হয়ে এবং কাঁটা দিয়ে কাঁটা তোলার উদ্দেশ্যে নেতাজি বিদেশ থেকে শক্তি সঞ্চয় করে ইউনিয়ন জ্যাক সাম্রাজ্যের জাহাজকে টলিয়ে দিয়ে ডুবিয়ে দিতে সমর্থ হয়েছিলেন। তা ভারতের স্বাধীনতার ইতিহাসে চিরকাল স্বর্ণাক্ষরে উজ্জ্বল হয়ে থাকবে। তাই আমরা ভারত মাতার কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে প্রায় দুশো বছরের পর যে স্বাধীনতা পেয়েছি তার মর্যাদা যেন দিতে পারি। প্রয়োজনে সর্বশক্তি দিয়ে রক্ষা করতে হবে আমাদের দেশকে। আবেগে ভেসে না গিয়ে নিজের দেশকে প্রকৃত ভালোবাসতে হবে। ভারতীয় সম্পদের অপব্যবহার না করে তাকে রক্ষণ ও শ্রীবৃদ্ধি করতে হবে। অযথা প্রতিবেশী দেশের সঙ্গে যুদ্ধ বিগ্রহে লিপ্ত না হয়ে বরং আমাদের দেশের নাম যাতে উজ্জ্বল হয় তেমন কাজ করাই শ্রেয় বলে মনে করি। মনে রাখতে হবে কোনো কাজ সম্পর্কে স্বামীজির সেই কথাটি, ওয়ার্ক is worship. নমস্কারান্তে রাজীব গোস্বামী, সালকিয়া, হাওড়া। আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন হিরণময়ী সাহু, সেবায়তন, ঝাড়গ্রাম থেকে। লিখছেন, প্রত্যুষের সাথী প্রত্যুষা, আসমুদ্র হিমাচল বৈচিত্র্যময় বিস্তীর্ণ ভূখণ্ড আমার দেশ, আমার মাতৃভূমি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, তবুও প্রত্যেক ভারতবাসী একে অপরের বড় আপনজন। সুপ্রাচীনকাল থেকে যুগে যুগে আমাদের এই দেশের পার্থিব ও অপার্থিব সম্পদের লোভে দেশ দেশান্তর থেকে মানুষেরা ছুটে এসেছেন। কেউ ভরেছেন তাঁর দৈন্যের ঝুলি স্থূল পার্থিব ধনরত্নে, কেউ সমৃদ্ধ করেছেন তাঁর জ্ঞানের ভাণ্ডার জ্ঞানী পণ্ডিতের সান্নিধ্যে। এদের কেউ লুটে স্বভূমিতে ফিরে গেছেন, কেউ বা সম্প্রীতির বাঁধনে আটকা পড়েছেন, আবার কেউ সাম্রাজ্যবাদী শাসন শোষণ অত্যাচারে দেশের শান্তিপ্রিয় মানুষগুলোর জীবন অন্ধকারে নিমজ্জিত করেছেন। বসুধৈব কুটুম্বকম এই বিশ্বাসী মানুষজন স্বাভিমানে গর্জে উঠেছে জীবন বাজি রেখে লড়াই করে ছিনিয়ে নিয়েছে শাসন ক্ষমতা। শত সহস্র শহীদের রক্তে দেশমাতৃকার পদযুগল রাঙিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের তমসাচ্ছন্ন মধ্যরাত্রে শেষ ঔপনিবেশিক শাসনের শৃঙ্খল মুক্ত হয়ে উদিত হয়েছে দেশের স্বাধীনতার সূর্য। আজকের ভারতবর্ষ শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমায় প্রভূত উন্নতি করে পৃথিবীর প্রথম সারির দেশগুলোর পংক্তিতে অবস্থান করছে। কিন্তু এখনও গায়ে গতরে খাটা মানুষেরা তাদের শ্রম দিয়ে আমাদের জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে দিলেও অধিকাংশেরই জীবন অস্বাস্থ্য, অশিক্ষা ও দারিদ্র্যের অন্ধকারে ঢাকা। আর ওই দেখো, দুই সন্তানের জননী রাধা মাতাল স্বামীর হাতে প্রতি রাতে মার খেয়েও পাঁচ বাড়িতে ঝিয়ের কাজ করে ওই স্বামীসহ সন্তানদের মুখে অন্ন তুলে দিচ্ছে। এদের অধিকাংশই জানে না দেশ কি, স্বাধীনতা কি, তবে দেখেছে ওই দিন বাড়ির ছেলেমেয়েরা স্কুলে পতাকা তুলতে যায় আর ছোলামুড়ি কিংবা বিস্কুট কেক খেতে খেতে বাড়ি ফেরে। আলো আঁধারির এমন সহাবস্থানেরই নাম হচ্ছে ভারতবর্ষ, এই আমার দেশ। নমস্কারান্তে হিরন্ময়ী সাহু, ঝাড়গ্রাম। একটি ঘোষণা। আকাশবাণী শিলিগুড়ি কেন্দ্রের যুব বিভাগের অস্থায়ী ভিত্তিতে গান ও কবিতা পরিবেশনের জন্য একটি প্যানেল তৈরির উদ্দেশ্যে শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের সবকটি জেলার উপযুক্ত প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। বয়সসীমা একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ অনুযায়ী ষোলো থেকে তিরিশ বছরের মধ্যে। আবেদন করবার শেষ তারিখ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। বিস্তারিত বিবরণের জন্য যোগাযোগ করুন এই নাম্বারে বা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে nine four three four zero four six zero seven four. নাম্বারটি আরও একবার বলছি, nine four three four zero four six zero seven four. ঘোষণাটি শেষ হলো। আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এ দেশ এ দেশ আমার এ দেশ। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।